আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Purisal syrup, যার জেনেরিক হচ্ছে Levosalbutamol. এই সিরাপটি মূলত শিশুদের বা ছোট বাবুদের হাঁপানি, অ্যাজমা, ঠান্ডা, কাশি ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন এবং আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং আপনাদের কাছে আমার আবারও অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Purisal syrup হলো একটি ব্রঙ্কোডাইলেটর ওষুধ যার সক্রিয় উপাদান হলো Levosalbutamol সালফেট। এটি প্রাথমিকভাবে হাঁপানি, দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ সিওপিডি এবং ব্রঙ্কোস্পাজমের মতো শ্বাসযন্ত্রের অবস্থা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই ওষুধটি শ্বাসনালীর পেশিগুলিকে শিথিল করতে সাহায্য করে এবং বাধাজনিত শ্বাসনালীর রোগে ভুগছেন এমন ব্যক্তিদের শ্বাস প্রশ্বাসে সহজ করে তোলে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এইটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে হাঁপানি, তীব্র ব্রঙ্কোস্পাজম উপশম করতে এবং হাঁপানি আক্রমণ প্রতিরোধ করতে সেবন করতে পারেন এই Purisal syrup. দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ অথবা সিওপিডি এর সাথে সম্পর্কিত শ্বাসকষ্ট পরিচালনা করতে সাহায্য করে। ব্রঙ্কোস্পাজম এমন পরিস্থিতিতে কার্যকর যেখানে শ্বাসনালীর পেশি শক্ত হয়ে যায়, যার ফলে শ্বাস নিতে অসুবিধা হয়। সেই ক্ষেত্রে এই সিরাপটি বাচ্চাদেরকে আপনি খাওয়াতে পারেন। মাত্রা, অর্থাৎ এটা কিভাবে খাওয়াতে হবে, প্রথমে রয়েছে সেবন বিধি। প্রথমে রয়েছে শিশু যাদের বয়স 2 থেকে 6 বছর, তাকে 1.25 মিলি থেকে 2.5 মিলি দিনে 3 বার। শিশু যার বয়স 6 থেকে 12 বছর 2.5 মিলি করে দিনে 3 বার। প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরী যাদের বয়স 12 বছরের বেশি 5 মিলি করে দিনে 3 বার খাওয়াবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, পেশিতে খিঁচুনি ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো গর্ভাবস্থা এবং স্তন্যপান করে এটা খাওয়ানো যাবে কিনা। গর্ভাবস্থা এবং স্তন্যপান করানো চিকিৎসা সময় অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে বা করানো উচিত। সুতরাং আমরা বলতে পারি Purisal syrup Levosalbutamol সালফেট হাঁপানি, সিওপিডি এবং ব্রঙ্কোস্পাজম পরিচালনার জন্য একটি কার্যকর ঔষধ। এটি শ্বাসনালীর পেশি শিথিল করে, শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি দেয়। তবে এর ব্যবহার ডাক্তারের পরামর্শের উপর ভিত্তি করে করা উচিত। অর্থাৎ আপনাদের শিশুদের যদি এই ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই এই সিরাপটি যদি খাওয়াতে চান তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করেও এই মেডিসিনটি সেবন করাতে পারেন।
Purisal syrup সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।